সিল্কের দাম কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে আর সাসরি প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায় এক পিসে চারশো টাকা মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ যাদেরকে অল্প পুঁজি দিয়ে ব্যবসা যদি শুরু করতে হয় এগুলো কোয়ালিটি মাল নিয়ে আপনারা ভিডিও ছেড়ে যাবেন না ভিডিওর যে কোনো সময় আমি ভিডিও আঠাইশশো নব্বই টাকা এক পিচে চারশো টাকা কম দিয়ে নিয়ে যাবে চারশো টাকা কম ভাই মাল থাকার অবস্থায় মাল শেষ হলে আর না ঠিক আছে বলতেছিলাম যারা স্টুডেন্ট যারা দিনে আলিম মাদ্রাসা ছাত্র এবং কলেজ ছাত্র স্টুডেন্টগুলো যারা আছে আর ঘরোয়া আপুগুলা তারা এখানে পর্দা হিসাবে কেনাকাটাও করতে পারবে আর অনলি

আলহামদুলিল্লাহ এটা হচ্ছে বালক বালিকাদের জন্য দিনে আলিমদের জন্য মাদ্রাসা স্টুডেন্টদের জন্য এবং ঘরোয়া মহিলা যারা নিজের হাজবেন্ড হাতে হাত রেখে খরচের শেয়ার করতে চায় আচ্ছা তাদের জন্য এইগুলা কোয়ালিটি খুব বেস্ট এটা দেখো মরজা মরজা। হ্যাঁ এই যে গলার আধুনিক কাজ গুলা দেখো এগুলা কি গ্রান্টেড ভাই এটা রং বলতে না এটা সমস্ত গ্রান্টেড বেস্ট সমস্ত উনার না পারলে আলী ভাই আলী ভাই 28 দিন আচ্ছা ঠিক আছে এই যে কোয়ালিটি গুলা দেখো এগুলা খুব বেস্ট কোয়ালিটি আর দামে তো সাশ্রয় আছে হুম এটা আজকের এই ভিডিও প্রাইসটা আমি তো রিভিল করব না তবে এইটুকুই বলে দিই

থেকে যদি আপনি থ্রি ব্যবসা করেন আপনাকে অবশ্যই ফেমাস ফিল সাথে যোগাযোগ করতে হবে তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমরা বিভিন্ন ব্যবসায়িক পরামর্শ দেবো আপনাদেরকে যে ভাই বলেন ইনশাল্লাহ যাদেরকে অল্প পুঁজি দিয়ে ব্যবসা যদি শুরু করতে হয় এগুলো কোয়ালিটি মাল নিয়ে আপনারা ভিডিও ছেড়ে যাবেন না ভিডিওর যে কোনো সময় আমি ভিউএস তোমার ভিউএসদের জন্য জি ভাই খুব সীমিত পুঁজি হলে ফেমাসিলকে ব্যবসা শুরু করতে পারবে আচ্ছা একবারে অল্প যে পুঁজি না বললেই হয় না মানে এটা হচ্ছে আজকে তোমার ভিউস যারাই আছে যারা এই ভিডিও দেখবে এক অপরকে শেয়ার করে দেবে কেন কারো না কারো উপকার হতে পারে একটা মর্যাদি একটা দেখাইছি এটা কালার ও কালারটা হ্যাঁ এটা কালার ওকে এরকম চারটা চারটা এই চার পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে ইনশাআল্লাহ এখন দেখো একটা আরো দেখাচ্ছি খুব বেস্ট কোয়ালিটি জাল বেড়ি কি নাম আপনারা তো নতুন নতুন কালেকশন আনেন ভাই জি এগুলো কেমন তৈরি করেন বেশি কালেকশন ভাই এগুলো যা এখন দেখাবো জি জি সব আলী ভাই নিজস্ব তৈরি আচ্ছা নিজস্ব তৈরি মাস নিজস্ব তৈরি আর এগুলা কোয়ালিটি দাম গুলা ধারণা দিয়ে দি ছয়শো টাকা দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে ছয়শো টাকা থেকে শুরু হয় ফেমাস সিল্কে দাম কত দিয়ে শুরু হয় মাত্র ছয়শো টাকা এই যে দেখো গলা এই যে এটা লটকো নাই এটা দেখো প্যানেলগুলা বডিগুলা আর এইগুলা কাজগুলা গুলা এটা 650 টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হয় ধারণা দেওয়া হচ্ছে আর এগুলা কোয়ালিটি দামগুলা 650 790 এরকম করে দামগুলা পাবে আর এখানে বিভিন্ন স্কেলের মালগুলা এই যে দেখো একটা অরজিনাল একটা পাকিস্তানি মালে বৈশিষ্ট্যটা যদি আপনারা রং কষ্ট যার কাছে বিক্রি করবেন 100% গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন নাকি ভাই আলহামদুলিল্লাহ সময় স্বল্প অবস্থায় আমরা অনেক কিছু ভিডিওতে বলতে পারি না এটা দেখো এটা কি না

য가가 যাচাই করে আসেন অথবা এখানে দাম নিয়ে যাচাই করে নিয়ে যান আপনি যদি প্রথম ব্যবসায়ী হন আমি মনে করব আপনাকে প্রথম ফেমাসেল গাশতেবে তাহলে কি শুধু আপনি রাখতে পারবেন না কেমন লাগে আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই রাখবে আর অরিজিনাল জিনিসটা রাখবে আচ্ছা এই দুইটা সামনে রাখবে গ্রাহক নেবে এইটা এইটা নেবে আর দোকানদার বেঁচে লাভ করতে পারবে এইটা এটা এগুলা কোয়ালিটি খুব বেশ কোয়ালিটি এটা দুই তিনটা খুললাম কালারই দি এটা এরকম সেট ধরে নিতে হবে আর এটার নাম কি আর এটা খুব বেস্ট কোয়ালিটি এটা চারটা কালার আগে দেখিয়ে দি এই যে কালার গুলা আর আমি দুইটা খুললাম ইনশাল্লাহ ভাই আমি ব্যবসায়ী ভাইদের বলবো আপনি নতুন হন এখানে আসলে শুধু ভালোটা কোড পাবেন না ভালোটা আইডিয়া পাবেন নাকি ভাই ভাই আমি বলেই গিয়ে কি আপনারা পাইকার দোকানে অভাব নাই কেনাকাটা সব জায়গা থেকে করেন দামটা এখান থেকে নিয়ে যান জি জি অবশ্যই একদম বুঝে যাচ্ছে অবশ্যই ভাই ভালো দামটা নিয়ে গেলে তো আর আমার ডাকতে হবে না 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 এখানে বিষয়টা হচ্ছে ও সততা নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা এখানে আসতেই হবে আসতেই হবে আর আলী ভাই যদি বলে যে না এখানে এসো দামগুলা নাও কেনাকাটা করো না কেনাকাটা সব জায়গা থেকে করো দামটা এখান থেকে নাও দামটা

জমজমের এ গ্রেড মাল আমাদের জমজমের দামগুলো খুব সীমিত আর এখন অফারে চলতেছে অফারে চলতেছে ভাই অফারে চলতেছে মাল যতক্ষণ অফার ততক্ষণ আচ্ছা কি অফার আছেন ভাই এখানে অফার আছে অনেক বললে তো তো শুধু আমি দেখব না আমার আরো যারা নিয়ে ব্যবসা করবে তারাও দেখবে আচ্ছা তো ওনাদের জন্য সমস্যা জমজম এইটুকু ধারণা দিয়ে দিই জমজম আর একটা নাম কি রিয়াস আরেকটা একটা না না জম জম আরিয়েটা গাড়িশমা এইগুলা 530 টাকা দিয়ে শুরু হবে 530 টাকায় টাকা দিয়ে শুরু হবে এই আজকে এই ভিডিওতে ঠিক আর মাল যতক্ষণ থাকবে আলী ভাই কথা ততক্ষণ মাল শেষ অফার শেষ অফার শেষ হ্যাঁ হ্যাঁ এইভাবে কেন না অনেক ভাই একটু লেট করে ভিডিও দেখলো ঠিক আছে অফারে মাল নিতে আসলো এটা ফাইন কাটও না ওহ শে এরকম কল গরমের জন্য খুব সব

কিরে ভাই দেখেন দেখেন আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা যারা অনলাইনে কেনাকাটা করতে চাবে যারা বাসায় বসে কেনাকাটা করতে চাবে মিনিমাম ফোর্টি পার্সেন্ট টাকা আগে পে করতে হবে যার পছন্দ হবে হ্যাঁ নেবে যার পছন্দ হবে না সরাসরি দোকানে এসে নেবে কেন বিশ্বাস দুই জায়গায় দরকার পড়ে ভাই ঠিক আছে হ্যাঁ এটা হচ্ছে রাংপাসান এটা রাং পাচ্ছে নাই ওকে এখন আর একটা কোয়ালিটি দেখা এটা একটা একটা করে দেখাই তাহলে মালগুলা বেশি দেখতে পারবে ডিজাইনগুলা ওকে অনেক ধরনের কোয়ালিটি অনেক ডিজাইন আছে আসলে মানে হাজার হাজার স্যাম্পল দেখাচ্ছি ঠিক আছে সমস্ত জায়গা থেকে পাইকারগুলা এসে এখান থেকে নিয়ে যায় আচ্ছা এখানে যারা নিজ নিজ মোকামে পাইকার করে ফেমাস সিল্কে অনেক কেউ আসে আচ্ছা এ যে দেখো বগুড়া রংপুর সৈয়দপুর আটবাড়ি ঠাকুরগাঁও পঞ্চগড় সীতাপপুর চট্টগ্রাম কক্সবাজার ঠিক আছে এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড তাবাক কালার দা কালার হ্যাঁ ভাই এটা তাবাক কালার বেস্ট কোয়ালিটি আর এগুলো ভাই আপনাদের বেস্ট কটন হ্যাঁ কটনে এ বি সি ডি আমি এখন এগুলা দেখাচ্ছি এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে এখন দেখো আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি এগুলা মাল সিটি বড় সিটিতে যারা আছে মিনিমাম আমি বলি কি কম প্রফিট করছে আমার বলার চেয়ে বেশি প্রফিট করে আচ্ছা বাইকার এবং হোলসেলার দুইটাই এটা অন্যটা হবে পিওর সিপন আচ্ছা ও ভাই কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ এটা আপনারা এই পাশে এসো এটার অন্যটা একবারে পিওর সিপন এই যে অন্যটা ধরো অন্যটা দেখেন একবারে চমক কা দেখেন 5000 মানে অফার চলতেছে মাল যতক্ষণ অফার ততক্ষণ আগের তুলনায় পিছে 50 থেকে 100 টাকা পর্যন্ত কম কি করবে ভাই এরকম ভাই পিছে পার পিসে পার পিসের আচ্ছা তো নিতে হলে এটা খুবই রানি বেস্ট কোয়ালিটি আর ভিডিও ছেড়ে যাবেন না বললাম তো খুব অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন অনলি फेमस সিল্কি আচ্ছা

মাল শেষ অফার শেষ এটা দেখো কটনে আর একটা খুব বেস্ট এটা না হলে সাত আট বার রিপিট হয়ে গেছে এটা অন্যটা খুলো আমি বডিটা দেখো রানিং তাই ভাই এটা সাত আট বার রিপিট হয়ে গেছে তাহলে কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই মাশাআল্লাহ একটা প্রোডাক্ট কখন বারবার রিপিট হয় যখন কোয়ালিটি হাই করে থাকে দেখেন আমাদের টিম থাকে গিয়ে কি 6 মাস পরে বাজারে কি খাবে সেগুলো নিয়ে কাজ করা হয় আচ্ছা আর এখন অনেকক্ষণ ধরে বলেছিলাম কি আপনারা ভিডিও ছেড়ে যাবেন না অল্প ভাই খুব সব অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখন যে দেখো আমি এখন দেখাচ্ছি আমাদের ঘরে খুব একটা হিট মাল এটা জেল বেডি আচ্ছা বুটিক্স হ্যাঁ খুব বেস্ট কোয়ালিটি আচ্ছা এটা আগে টাকা পরে মাল পায় এইটা হ্যাঁ এটা রানিং হ্যাঁ এরকম হয়ে গেছে এটা রমজান থেকে একদম চলতেছে পুরান গাহকগুলো সুন্দর করে এটা বলতে পারি এটা গরমে খুব আরামদায়ক ভাই পরে ভাই ভাই এই মালটা ভালো একটা মাল আমার ঘরের অনেকগুলো ডিজাইনের ভিতরে এই একটা ডিজাইন খুব বেস্ট আচ্ছা মাল যতক্ষণ অফারটা ততক্ষণ মাল শেষ অফার শেষ আচ্ছা এই যে দেখেন ওরে গলা কাজগুলো দেখো 마শাআল্লাহ এই যে পাকিস্তানি একটা ব্র্যান্ড এগুলা কোয়ালিটি দেখ আমি দেখছেন এগুলা বেস্ট এই যে দেখ এরকম কাজগুলো যদি নিতে হয় আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ আর যে বলতেছিলাম যারা স্টুডেন্ট যারা দিনে আলিম মাদ্রাসা ছাত্র এবং কলেজ ছাত্র স্টুডেন্ট গুলো যারা আছে আর ঘরোয়া আপুগুলা তারা এখানে পর্দা হিসাবে কেনাকাটাও করতে পারবে আর অনলি পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে পনেরোশো টাকা পর্যন্ত ব্যবসা করতে পারবে পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে সত্যই একটা যারা আমার দোকানে দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে দূর দূরান্ত থেকে থাকলে আগে বুঝতে হবে কি আপনি কয়টা কাপড় দেখে বাইরে থেকে কেনাকাটা করেন আচ্ছা আর এই পনেরোশো টাকা ব্যবসা শুরু করতে পারবে মাত্র দুই পিস মাল না মানে মাত্র পনেরোশো ভাই হ্যাঁ মাত্র পনেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে তো দর্শক দেখেন প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আপনার এগুলো থেকে মাত্র পনেরোশো এটা মিজাজ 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 খুব রানিং বাই মিজাজ এটা অনেক হিট মাল এটা এখন রিপিড মালগুলা দেখা আচ্ছা ওরে ভাই কোয়ালিটি ভাই কোয়ালিটি গুলো মাশাআল্লাহ খুব বেস্ট হ্যাঁ এটার সঙ্গে গলায় লটকন পাবে গলা ভি গলা পাবে আচ্ছা প্যানেল বডি কাজ করা এগুলো দেখো দেখছেন এগুলা খুব বেস্ট কোয়ালিটি আর ওন্নাটা বডি চেয়ে সুন্দর ওন্না খুবই গর্জিস ওন্নাটা হ্যাঁ খুব গর্জিস ওন্না ধরো তো প্রত্যেকটা ওন্না আপনাদের ভাই দেখছেন একদম গর্জি আসছে ভাই তো দেখো না কাটপারের ওন্নার মাপ গুলা কাটপারের আছে আর এগুলা মাস্টার কপি এখন আমি দেখাচ্ছি এগুলা একটু সরায় না এটা কালার হবে চারটা

তাহলে এটা টাকা হলে ব্যবসা শুরু করতে পারে আর ফেমা সিলকে দাম কত দিয়ে শুরু হয় মাত্র 650 টাকা দিয়ে দাম শুরু হয় ফেমা সিলকে দাম কত দিয়ে শুরু হয় মালটা আমি চারটায় দেখাচ্ছি মাল যতক্ষণ অফার ততক্ষণ মাল শেষ তাহলে ফেমা সিলকে দাম কত দিয়ে শুরু হয় মাত্র 650 তাহলে আজকে কোথায় ফেমা সিল ঠিকানা বাড়ি নাম এক দোকান নাম সেকশন মিরপুর বারোশো ইনশাল্লাহ এখানে আসলে সাতশোই সাশ্রয়ী প্রাইজে আর যারা নতুন দোকান দিচ্ছেন আমি বলবো বাইরে থেকে দাম যাচাই করে এসে আমার এখানে হয়তো দেখেন

আলী আপনাকে এই জন্য সবাই পছন্দ করে ভাই ঠিক আছে আপনাদের কাছে আসলে প্রোডাক্টের কোয়ালিটিও ভালো পাই দাম অনুযায়ী সাশ্রয় পাই ভাই ঠিক আছে বিষয়টা গিয়ে কি মানে নিজের প্রফিটের আগে অন্যের প্রফিট যারা ভাববে তার দোকানে কখনো বেচা বিক্রি দুর্বল হবে না আর ফেমাস সিল্ক এই যে এই আছে এটা তো অফার দেব হ্যাঁ আচ্ছা এটা আগের দাম কত আমরা তো দাম ফ্লাশ করি না এটা ফ্লাশ করে দেবো এর আগে দাম কত আঠাইশো নব্বই টাকা এক পিচে চারশো টাকা কম দিয়ে নিয়ে যাবে চারশো টাকা কম ভাই মাল থাকার অবস্থায় মাল শেষ হলে আর না ঠিক আছে মাল যতক্ষণ তাহলে আসতে হবে কোথায় আর ঠিকানা অত্যন্ত সহজ বাড়ি নং দোকান নাম লাইনিং রোড নং ব্লক সেকশন মিরপুর ঢাকা 1216 ফেমাস সিল্ক এটা তিনটেই কালার দেখাচ্ছি এটা খুব বেস্ট কোয়ালিটি ওന്നാ হলো তিনটা ভাই ভাই এটা মানে যারা দোকানদার তারা তো বুঝবে আচ্ছা ভাই মাল তোমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যেতে পারে কারণ মাল আছে 700 পিসের মত তাই নাকি ভাই হ্যাঁ উফ কোয়ালিটি দেখলেন একদম সেরা এটা রেটটা রিভিউ কেন করে দিছি যারা বড় দোকানদার তারা নিজেই বুঝতে পারবে আচ্ছা আর এগুলা নতুন ফেব্রিক্স হ্যাঁ তো ইনশাল্লাহ আমার তো এরকম কোয়ালিটি হয় এটা বইয়ের মাল বইয়ের এটাও নতুন নামছে এখানে আসো এগুলা এক একটা মোকামে পাইকার হয়ে থাকে এইভাবে আচ্ছা এই যে এগুলা কোয়ালিটি যা আছে এক একটা বাংলাদেশের মোকাম আচ্ছা এখন দেখা যাচ্ছে অনেক কেউ পুরুটিয়া নেয় শাহাদতপুর নেয় হ্যাঁ পরাধা নেয় বাবুরহাটে নেয় বুলতাগসিয়া নেয় যাদেরকে কোয়ালিটি মাল লাগে সবাই মনে করে কি কমে বুলতাই পাওয়া যায় পাওয়া যায় ওখানকার কোয়ালিটি পাওয়া যায় ঢাকা হলে ঢাকায় আসতেই হবে অবশ্যই ভাই এই যে কোয়ালিটি গুলো দেখো এগুলো অরিজিনাল মালায় অরিজিনাল এগুলা হ্যাঁ বাইরে থেকে মিনিমাম এখানে যা মাল আছে একটা ডিজাইন দুইটা ডিজাইন তিনটা চারটা এক পিসে 500 টাকা করে কম দিয়ে নিয়ে যাবে ভাই এই যে নামগুলো দেখায় দাও এক পিছে 500 টাকা কম মাল যতখন অফার ততখন এক পিসে 500 টাকা কম গঙ্গা মাল যতখন অফার ততখন আর এটাতেও 400 টাকা কম মাল যতখন অফার ততক্ষণ এগুলা মালেও খুব বেস্ট আর এগুলা বারো মাস বিক্রি হয় বারো মাস লোন হ্যাঁ ভাই এই যে দেখুন এটা মিনি একটা গুডন এখান থেকে এইভাবে ডেলিভারি হয়ে যায় একদিকে বের হয় আর একদিকে সাজানো হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি দেখো এখানে কাটিং এর প্রসেস চলতেছে আচ্ছা এগুলা কাটিং প্রসেস এখানে নিজস্ব তৈরি আর এই যে হচ্ছে এই যে সাইট এই সাইড টা পাঁচশো তিরিশ টাকা পাঁচশো তিরিশ টাকা তোমার কারণে আগে আমার কোনো নেই পাঁচশো তিরিশ টাকা এখানে দাম শুরু হচ্ছে আচ্ছা আর এখানকার দাম আঠারোশো টাকা পর্যন্ত আচ্ছা ওকে আর এই সাইডটা শুরু হচ্ছে দেখো ফেমাসিল কে কত দিয়ে শুরু হয় ফেমাসিল কে দাম কমন দাম কত দিয়ে শুরু হয় ফেমাসিল কে দাম কত দিয়ে শুরু হয় ফেমাসিল কে দাম শুরু হয় কত দিয়ে আর সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায় আর নেজ্য হচ্ছে নেজ্য দামে যদি নিতে হয় আসতে হবে কোথায় আর কেনাকাটা করে যারা নতুন দোকান সাজাবে যদি পাঁচ ছয় লাখ টাকা দশ লাখ টাকার মাল কেনে এক থেকে দুই লাখ টাকা সেভ করতে হলে আসতে হবে ফেমাস সিল্কে এটা আলী ভাই জোর গলা করে বলছে সমস্ত জায়গা যাচাই করে আসো এই যে কোয়ালিটি গুলা দেখছো এই যে এই মালটা খোলা আছে এটা আমি একটা মাল রাখিয়ে দি আপনারা যাচাই করে আসবেন দেখতে দেখতে মন চাই ভাই এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের ঠিক আছে বেস্ট কোয়ালিটি এগুলা ওরে ভাই এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে এগুলা কাপড় হাত দিয়ে না দেখলে বুঝতে পারবে না আর দামটা খুব সহজ এরকম হাজার কোয়ালিটি আছে এই ফেমাস সিল্কের দামগুলা আর এই হচ্ছে বুটিক্স গ্যালারি এই যে দেখো বুটিক্স ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফেমাস সিল্ক শুরু হয় দাম কত দিয়ে আর মাল যতক্ষণ আলি ভাই কথাটাও ততক্ষণ মাল শেষ অবশ্যই এই কথা হিসাবে আর যাদেরকে বিটসের মাল নিয়ে কাজ করতে হবে আপনারা ভিডিও ছেড়ে যায়ন না এটার অন্যটা হলেও তো আমি আপনাদেরকে বিটসের কোয়ালিটি গুলো দেখাবো যারা সীমিত পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় পেজে দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে আচ্ছা এই যে দেখো দেখেন তো এখানকার কোয়ালিটি গুলো তো আছে এই যে দেখো এই মালটা অল বাংলাদেশে আমার কাছে আসতে হবে আচ্ছা এটা কোয়ালিটি দেখা যায় তুমি আগে দেখছো কোথাও না ভাই একদম কোয়ালিটি এগুলা বেস্ট কোয়ালিটি আর দামের সাশ্রয় এই যে বিডস কোয়ালিটি এগুলা খুব কারচুপি হাতের কাজ করা আচ্ছা এগুলা বিডস বলা হয় কারচুপি হাতের কাজ করা ওকে এটাও বিটসের কোয়ালিটি এরকম শত শত ডিজাইন পাবে আমার ভাই রাখার কোনো কথা মিস্টেক হয়ে থাকলে ভুল ত্রুটি হয়ে থাকলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে আল্লাহ হায়াতে রাখলে দেখা হবে ওকে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়াহমতুুল্লাহ